নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, নভেম্বর ও ডিসেম্বর মাসে জবা গাছের সঠিক যত্ন কেমন হবে? শীতে গাছ সুস্থ রাখতে হবে এবং তার সাথে অনেক অনেক ফুল ফোটাতে হবে। কেননা নভেম্বর ডিসেম্বর মাস হচ্ছে যেগুলো আমাদের হাইব্রিড পুনে ব্যাঙ্গালোর, এগুলো কিন্তু অফুরন্ত ফুল ফুটবে। আর যে সমস্ত ফুলগুলো এখন কম ফুটবে সেটা হচ্ছে দেশি ভ্যারাইটিস যে জবাগুলো আমাদের। বন্ধুরা, সেগুলো দেখবেন পাতা যেমন ছোট হতে থাকবে, তার সাথে কুড়ির সাইজটা অনেক ছোট হয়ে যাবে। এবং যে ফুলগুলো সাধারণত গাছগুলো আমাদের দেশি অনেক অনেক ফুল দিয়েছে গরমে বর্ষায়, সেই গাছের ডালগুলো কিন্তু এখন আমাদের কাটাই ছাঁটাই করে দিতে হবে। তবেই কিন্তু এপ্রিল মাস যখন শুরু হবে সেই সমস্ত গাছ থেকে আমরা অনেক অনেক ফুল পাবো। এবং যেগুলো আমাদের হাইব্রিড পুনে, এই সমস্ত জবাগুলো এখন আমরা বেশি বেশি করে কুড়ি কিভাবে আনবো, তার জন্য কিন্তু গাছের কিছু পরিচর্যা করতে হবে। গাছগুলোকে আপনাদের অবশ্যই যেখানে চার থেকে পাঁচ ঘন্টা রোদ পায় সেই জায়গায় রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে জল। এই সময় যদি ছোট গাছ হয়, আপনার নতুন চারা গাছ কিনে নিয়ে এসেছেন হয়তো, এই সমস্ত গাছের ক্ষেত্রে এখন কি করবেন, প্লাস্টিকের যে গ্লাসগুলো হয় সেই গ্লাসে মেপে এক গ্লাস করে জল দেবেন। সেটা প্রতিদিন দেবেন এবং সেটা সকালে। আর যেগুলো আমাদের যে সমস্ত ফুল ফোটা আগের দিন ফোটে থাকে গাছে, সেই ফুলগুলো কিন্তু পরের দিন অবশ্যই গাছ থেকে ফেলে দেবেন। তা না হলে কিন্তু ফুলের পরের যে ফুলটা হবে সে সাইজটা কিন্তু অনেকটা ছোট হবে, সেই জন্য ফোটা ফুলগুলো ফেলে দেবেন। এই যে ছোট ছোট গাছ, এই গাছের ক্ষেত্রে পরিচর্যাটা করতে হবে আমাদের একটু মেপে এবং বুঝে। জলটা যেমন আমরা দেব এক গ্লাস করে, এবং বড় যে গাছগুলো সেগুলো কিন্তু আমরা দু গ্লাস দেব, সেটা প্রতিদিন দেব। সকালে দিলে রোদটা যখন পাবে টবের মাটিতে, জলটা কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। একেবারে কাদামাটি করে রাখা যাবে না এই সময়, তাহলে শিকড়ে ফাঙ্গাস ধরে যাবে, গাছগুলো আপনার ঝিমিয়ে পড়বে। তারপর আসি খাবার। এই সময় আমরা গাছকে এমন কিছু খাবার দেব যে খাবারগুলো পেয়ে গাছগুলো যেমন সবুজ সতেজ হয়ে থাকবে, তার সাথে ঝাড় এবং গাছে প্রত্যেকটি শাখায় শাখায় কুড়িতে ভরে উঠবে। আমি আজকে রেখেছি লাল পটাশ, চা পাতা এবং হলুদ। এই লাল পটাশ কি করছে, আমাদের গাছের যে সমস্ত গাছ কুড়ি আসছে না, দীর্ঘদিন ধরে রেখে দিয়েছেন, হয়তো ফুল ফুটছে না, সেই গাছেও দেখবেন আপনার অফুরন্ত কুড়ি চলে আসবে। এই লাল পটাশ গাছের জন্য সম্পূর্ণ একটা পটাশিয়াম সমৃদ্ধ খাবার। গাছ এই খাবারটা যখন পাবে তখন কিন্তু শুধু যে ফুল নয়, গাছটা আপনার ঝাঁকড়া হবে এবং পাতাগুলো সবুজ হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই পটাশ। আর চা পাতা প্রচুর পরিমাণে নাইট্রোজেন। ছোট ছোট যে সমস্ত গাছগুলো কিনে নিয়ে এসেছেন, বৃদ্ধি বিকাশ হচ্ছে না, সেই গাছ দ্রুত বৃদ্ধি হবে এবং পাতাগুলো থাকবে সবুজ, তার সাথে গাছটা ঝাঁকড়া করতেও সাহায্য করবে। আর এই হলুদ আমরা এই সময় দেব, গাছে নানান ধরনের পোকামাকড়ের উপদ্রব, সেই উপদ্রবগুলো একেবারে চলে যাবে এবং শিকড়ে যে ফাঙ্গাস ধরে যায় সেটাও কিন্তু দূর হবে। আমি এক চামচ মেপে মাটিটা একটু সরিয়ে নেবেন, টবের মাটিটা দিয়ে রেখে দেবেন, তারপর মাটি ঢাকা দিয়ে জল দিয়ে দেবেন। এই খাবারটা আপনারা মাসে দুবার দেবেন, তাহলেই দেখবেন আপনার গাছে ফুলের অভাব হবে না। এই যে হাইব্রিড পুনে এই সমস্ত জবাগুলো এখন ফুল ফোটার সময়, আর তাদেরকে যদি আপনারা ঠিক খাবারটা দিতে থাকেন তাহলে কিন্তু আপনার গাছে একেবারে ফুলের বন্যা বয়ে যাবে। আর ছাদ বাগান যখন ফুলে ফুলে আলো হয়ে থাকবে তখন কিন্তু আমাদের দেখতেও খুব সুন্দর লাগবে। এইভাবে শীতে আপনারা গাছের পরিচর্যা করুন আর জবা গাছ থেকে এইভাবে নতুন নতুন ফুল ফোটান। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।